মা কালীর এই কয়েকটি বাণী যা আপনার জীবন বদলে দেবে। হে ভক্ত, ভয় করো না, আমি তোমার অন্তরে আছি। তুমি যে আলো খুঁজছ সেই আলো তুমি নিজেই। মনে রাখবে, জীবন একটি যুদ্ধ, কিন্তু ভক্তি সেই যুদ্ধের অস্ত্র। যে ভক্তি জানে সে কখনো পরাজিত হয় না। আমি ধ্বংস নই, আমি সৃষ্টি, আমি রূপান্তর। আমার রুদ্রহাসিতে জন্ম নেয় নতুন জীবন। তুমি যা হারিয়েছ তা আমারই পরিকল্পনা ছিল, আর আমি যা ফিরিয়ে দেব তা হবে চিরন্তন। আমি রক্তমুখী কিন্তু করুণাময়ী, আমি ভয়ঙ্কর কিন্তু মাতৃময়ী। আমাকে জানলে আর কিছু জানার থাকে না। অন্ধকারকে ভয় করো না, অন্ধকার ছাড়া আলোর মহিমা বোঝা যায় না। যখন তোমার হৃদয় ভেঙে যাবে তখনই আমি তোমার মধ্যে জেগে উঠব। হে সন্তান, তুমি মৃত্যুকে ভয় করো না, মৃত্যু শুধু একটি দ্বার, আমার কুলেই তার শেষ আশ্রয়। অসত্যের জগতে থেকেও সত্যকে ধারণ করো, তাহলেই তুমি আমার সন্তান বলে গর্ব করবে। যে আমার কাছে প্রতিদিন এক মুহূর্তের জন্য প্রার্থনা করে তার জীবনে কখনো অন্ধকার আসে না। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় মা কালী।